আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, হাতে ধরে সরাসরি বাংলা লেখা ও বানান শিক্ষা দিতেছি। যেই শব্দটি শিক্ষা দিতেছি সেই শব্দটি হচ্ছে আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা। প্রথম লিখেছি হাতে ধরে আ, ময়াকার মা, র, আমার। এখন লিখতেছি দন্ত্য স, দন্ত্য সয়াকার সু, দন্ত্য সয়াকার সু, দন্ত্য নয়াকার না। এখন দন্ত্য ন, দন্ত্য ন আকার, দন্ত্য নয়াকার না। এরপরে লিখব র, সোনার, আমার সোনার বাংলা। বয়াকার বা, বয়াকার বা, অনুস্বার, লয়াকার লা, ল, ল আকার, লয়াকার লা, বাংলা, লয়াকার লা, বাংলা। আমার সোনার বাংলা শব্দটি লেখা হয়েছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।